দোস্ত কেউ দেখে দেখতে দেখতে ফুরাই যায় দেখতে দেখতে হারায় দেখতে দেখতে হারাই যায় এই জন্য আল্লাহ তালা বলছে বন্দা বলি তুখ মিলল আইদা আমি চেয়েছিলাম তুমি আমার পুরাটা মাস পুরা করবো সবগুলো বন্দিগি পুরা করবা পুরা করো পুরা করো আল্লাহ বলছে পুরা কর কঠিন হবে না বান্দা আমি পারমুনি হ পারবা বান্দা আল্লাহ বলতেছে পারবা আমি জানি তুমি পারবা তুমি না পারলে আমি তোমারে দিতাম লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসাআহা আমি আমার বান্দার উপরে সাধ্যের অতিরিক্ত কিচ্ছু চাপাই না কিচ্ছু চাপাই কিচ্ছু চাপাই আল্লাহ তাআলা কোনো বিষয় কঠিন কি পরিমাণ ইহসান কারণ করছেন আমার কিতাবে পড়ছি আল্লামা ইমাম ইবনুল কাইম আল জাওজি রাহমাতুল্লাহ আলাইহি বলছে যে জিক আল্লাহ সবচেয়ে বেশি কোন ইবাদত করতে বলছে একটি ইবাদত কেবল আনলিমিটেড সেটা হলো জিকির জিকিরের কোনো কি নাই পরিমাণ নাই প্রতিদিন দশ হাজার বার জিকির করলে যথেষ্ট না এমন কথা নাই আবার এক হাজার বার করিলে হইছে না এমনও নাই এই জিকির একমাত্র আনলিমিটেড মানে হিসাব ছাড়া করতে থাকো ক্যাসিয়ারা উদকুরুল্লাহ যিকরান ক্যাসিয়ারা কিন্তু নামাজ এটার হিসাব আছে রোজা এটার হিসাব আছে জাকাত এটার হিসাব আছে হজ এটার হিসাব আছে ঠিক না মানে শুরু আছে শেষ আছে নির্ধারিত সময় সীমা আছে নির্ধারিত পরিমাণ আছে নির্ধারিত পরিমাণ ফরস চার রাখাত আপনি সাড়ে রাখাত টাকা কথা বুঝছেন কিন্তু জিকির একটি ইবাদত বাদত যেটা জবান বান্দিয়া বান্দা করে এটা পরিমাণ নির্ধারণ নেয় তো আল্লামা ইমাম রহমতুল্লাহ বলে যে আল্লাহ তালা জিকিরকে হিসাব ছাড়া আনলিমিটেড বলছেন করতে থাকো করতে থাকো বাড়াইতে থাকো বাড়াইতে থাকো ক্যাথিয়াথি রা বাড়াও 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 আরো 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 তো আল্লাহ তালা এই জিকির করার জন্য যেই জিব্বাটা দিছেন যেই অঙ্গটা এটার নাম জিব্বা তো এটা বানাইছেনও আল্লাহ তালা এমন যেটা করতে বলছেন আনলিমিটেড এটা করার জন্য এমন একটি অঙ্গ দিছেন এটাই একমাত্র মানব দেহের অঙ্গ যেটা একই সাথে লক্ষবার কুটিবারও ব্যবহার করলেও এটা কোনো অসুবিধা হয় না কিন্তু সমপরিমাণ না তার কাছাকাছি যদি অন্য কোনো অঙ্গ দিয়া কোন ইবাদত বান্দা করত সে পারত না যেটা আল্লাহ যেমন দিছেন ওইটার জন্য অঙ্গটাও দিছেন কি এখন মনে করেন এক বার আমি বললাম আপনা করে সুবহান আল্লাহ পড়েন তবে শর্ত হইল আপনারা প্রত্যেকেই এই প্রত্যেকবারে একবার হাত উঠাইবেন একবার হাত নামাইবেন এটা হলো আইন জিকির করবেন কয়বার এক হাজারবার বার তবে প্রত্যেকবারে কি সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ এমনি আমনি উড়াইয়াছে আর বুঝেন নাই কথা একশো বারের পরে পঞ্চাশ বারের ষাট বারের পরে আপনি হুজুর পিসা দিয়ে ফেটে নাম খবর আপনি জিকির আপনি করেন আপনি আমার একটা আকাম ধরাই দিচ্ছেন আমি জিকির করবো জিব্বা দিয়ে আপনি আমার হাতি ডারে কীর্তন লাগতাম আমি আমার দ্বারা হাত চলে না ঠিকই না বলেন এই হাত হয়ে যাবে অবশ্যই মানে এটার পারতেন না আপনি এতক্ষণ পারতেন না অথচ বুজুর গানে দিন চব্বিশ হাজার বার জিকির করতো বারো হাজার জিকির করতো ইমামের রব্বানি হজরত মৌলানা রশিদ আহমদ শেষ বয়স বয়স যখন যখন চোখ দিয়া পানি পড়ে হয়ে গেছে দুর্বল হয়ে গেছে আল্লাহ কসম কিতাবে আছে উনি শেষ বয়সে বলছে ওনার ভক্তদেরকে যে বাবা রা আমি তো আর আগের মতো জিকির করতে পারি না আমার শরীর একদম দুর্বল আমি একেবারেই দুর্বল হয়ে গেছি তখন কোনো মুড়ি জিজ্ঞাসা করছে হজরত এই শেষ বয়সে আপনি আল্লাহ পাকেন কি পরিমাণ জিকির করেন তো উনি বলছেন বাবা আমি তো এখন দিন রাত মিলে সর্বোচ্চ প্রতিদিন এক লক্ষ যে সময় তার বয়স সত্তরের উর্ধে সেই সময়ে মানুষটা বলতেছে এক লক্ষ বার এখন দুর্বলতার কারণে এর বেশি করতে পারে না এই মানুষটা চল্লিশ বছর বয়সে কি পরিমাণ জিকির পূজানিওয়ালা এত জিকির করে কেন চর্মনাইওয়ালা এত জিকির করে কেন বুঝেন না কথাটা এর পিছনে কাহিনী আসবে হ্যাঁ গঙ্গার সিলসিলার যারা তারা খুব বেশি পরিমাণ জিকির করে জিকির তাদের কলজার সাথে শরীরের সাথে মিশে যায় জাবান চলতেই থাকে আল্লাহ পাখের জিকির তাইলে এক লক্ষ বার বাদ দেন মিয়া এক হাজার বারে যদি সাথে হাত নাড়াইতে হইতো পারতেন অথচ এক লক্ষ যদি এক কোটি বারও আপনি এই জিব্বা দিয়ে আল্লাহকে ডাকেন খোদার জিব্বার কোন অসুবিধা হবে এজন্য আমি যেই অঙ্গ দিছি সেটার মধ্যে ওটা পালনের যোগ্যতাও দিছি আমি কঠিন করি নাই বান্দা আমি কঠিন করি তুমি কেন এটার মধ্যে কাটসাট করবো আমি রমজান তোমারে তো বুঝাই দিছিলাম আমি তো বিধানগুলো বুঝেই দিছিলাম তুমি পারবে বলেই দিছিলাম তুমি কাটসাট করলা কেন তাহলে একটা বিষয় হলো আপনারা যারা এই রমজানে ইবাদত আমলের মধ্যে গাত্তি করলেন আমার ভাই ইনসাফ করলেন না ইনসাফ করলেন না রমজানের এক এক সেকেন্ড আল্লাহর কসম এক এক সেকেন্ড দাম এক এক সেকেন্ড দাম প্রতি ঘন্টা প্রতি মিনিট হীরামণি মুক্তার মতো এক এক সেকেন্ড আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুল নবী সাহেব এতে কাফে আমরা একসাথে ছিলাম হুজুরের সাথে আলহামদুলিল্লাহ এইবারও আছে সেই দুই হাজার তেরো সাল থেকে আমি হুজুরের সাথে এতে কাফ করি না আজগা। আজ গা দুগুণে ছাব্বিশ তাইলে কত বছর হইল প্রায় বারো বছর এই বারো বৎসর ধরে উনারে দেখছ এইবারও দেখছি মা গ্রীবের নাম আসরের পরে এই মুনাজাত শুরু করছে দোয়া করতেছে শেষ দিন এই দিন একেবারে আজান ইফতারের আজানের আব্ব একবার উচ্চারিত হওয়া পর্যন্ত এই হাত নামে কান্সে আর কান তো আমার সাথে আরও যারা ছিলাম আমরা সবার দোয়া করা শেষ মানে আমরা মুনাজাত শেষ আমরা কথাবার্তা যা কইছি মনও কইরা যে দূর পারছি বলিয়াও আরও বিশ মিনিট হয়ে গেছি আমার আর কথা নাই মুকুরতেন কিন্তু উনারাই দেখলাম সোনার তো শেষ হয় আমি তো কান্তে আছি বলি তখন আমি বুঝছি আমি বললাম তখন মূল বিষয় হলো শাহ যে বলছে হুজুরে কথাটা বলছে যে রমজানের এক সেকেন্ড মুক্তার মত যার কারণে ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত শেষ তো রমজানের অংশ এজন্য শেষ সেকেন্ড পর্যন্ত উনি কান্দ শেষ সেকেন্ড পর্যন্ত আল্লাহর বন্দিগি করছেন এই জন্য ভাইয়া রমজানকে কদর করা উচিত ছিল কদর করা উচিত ছিল এখন আসেন এবার কথা সংক্ষেপ করতে চাই রমজানের পরে আল্লাহ বলেন যে বান্দা আমার প্রথম চাওয়া তোমার কাছে তুমি রমজান পূর্ণ কইরো মাসটা পুরা কইরো আমার ইবাদত বন্দিগি দিয়া পুরাটা মাস জীবনটা সাজাইও আমল কইরো এরপরে বলি টুকাবিরুল্লাহ আলা মা হাদাকুম যে আমি আল্লাহ রমজান শেষ করে ঈদের চাঁদ উঠাবো শাওয়ালের চাঁদ উঠবে রমজান শেষ হবে আমি যে এই একটা মাস তোমারে সিনাইলাম তোমারে আমি বুঝাইলাম আমলের তৌফিক দিলাম হায়াত দিলাম হেদায়েত দিলাম এটা ইফতার এটা সাহারি এটা রোজা এটা তারাভি এটা কাফ এইটা হলো সবে কদর এমনে করো এমনে করো এমনে করো আমার রসুরের মাধ্যমে তোমারে এই যে আমি সবকিছুর পথ দেখাইলাম এই যে আমি নিয়ামত দিলাম তো এই খুশিতে এই কৃতজ্ঞতায় এই জন্যে তুমি চাঁদ উঠলে ঈদের নামাজের পূর্ব পর্যন্ত আমি আল্লাহর তাকবির বড়ত্ব বলতে থাকো আল্লাহ আকবার আল্লাহু আকবর ইহু আকবার আল্লাহ আকবর আল্লাহ আপনি বড় আপনি বড় তাই বলেই আপনি আমারে রোজা রাখবার তৌফিক দিছেন আপনি বড় ইফতারের সুযোগ দিছেন আপনি বড় বলেই আমারে সাহারির সুযোগ দিছেন তারাবির সুযোগ দিছেন এতে কাফের সুযোগ দিছেন সবে কদরের সুযোগ দিছেন আল্লাহ আপনি বড় আপনি বড় আপনি বড় আপনি বড় আপনি বড় রমজানের যা উঠছে যেদিন এই বছর আমি সেদিন আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাকুল হুজুরের সাথে মদিনা শরীফ ছিলাম মসজিদ নবমীতে রসুরুল্লাহ সাল্লা সাল্লামের রওজায় আতার রওজা মুবারকের ঠিক পিছনে ছাতার নিচে আমরা বসা এ বসে নবীজির রওজা শরীফ দেখা যায় এবং তাকায় তাকায় আসি আমরা এরকম সময় সূর্য ডুবছে তো মাগরিবের আজান হয়েছে ওই দিন মাগরিবের নামাজ দাঁড়াইতে ইমাম মানুষ একটু দেরি করছে বুঝাই যাইতেছে যে একটু দেরি হইতেছে ইমাম মামসা দাঁড়াইছে নামাজ পড়ছে নামাজের মধ্যে প্রথম রাকাতেই ইয়া আই গো আল্লা দিন আমানু কুতিবা আলেই কমস্যিয়া আম এটা পড়ছে এই মদিনার ইমাম মসজিদে নবভীর ইমাম তা সালাম ফিরে আই আমি বললাম সাথে না নেবামে আমার সাথে যারা ছিল আমাগো তা করে বললাম চাঁদ উরসা হ্যাঁ তারা বললো কেমনি হুজুর আমি বললো ওই যে তেলাওয়াত করছে আয়াত পড়ছে এটাই বুঝা যায় ওই তার মাইকে বলে না তো এমনি বুঝছি যে চাঁদ উঠছে কারণ ওই এই জন্যই সিয়াম পড়ছে রোজার আয়াত পড়ছে তো এখন বলার উদ্দেশ্য হইল সালাম ফিরাই ইমাম সাহেব তো একটু পরে সাথে সাথে জানাজার এলান হয়েছে মক্কা মদিনায় প্রত্যেক ওয়াক্তের পরে জানাজা হয় তো মাগরীবের পর পরও তখন জানাজা হয়েছে এ তখন আমার যেটা উদ্দেশ্য বলা আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুল নবী সাহেব আমার এর রকম হাতে টান দিয়ে বলছে মৌলানা হা একটা জিনিস ভাবেন এই এখন যারদের জানাজা হবে এই মানুষগুলো গত দুই মাস আল্লাহর কাছে রমজানের জন্য দোয়া করছে কিন্তু আজ তো সত্যি সত্যি চাঁদ উঠল এরা তো হায়াত পাইবে আজকে এখন মাগরিবে যাদের জানাজা হবে এরা কি গত দশ দিন আগে মারা গেছে এরা তো আজকে মারা গেছে এরাও তো আল্লাহ বারিক লানা ফি রাজা বাবা শাহবান রমা বান করছিল কিনা এরা তো পাইব এভাবে পুরো রমজান প্রতিদিন মানুষের মৃত্যু হয়েছে কিনা কথা বলেন না কেন সারা পৃথিবীতে মানুষের মৃত্যু হয়েছে কিনা প্রতিদিন মুসলমানের মৃত্যু হয়েছে কিনা আমরা যেদিন এতে কাফ শেষ চাঁদ উঠবে যেদিন এই দিনও আসরের নামাজের পরে গত বছর আমাদের সাথে চাচা এতে কাফ করছিল আমাদের সাথে আমরা এই বছরও এগারোশো সাথী একসাথে এতে কাফ করছে এক মসজিদে বুঝতে ধরে আপনার গো এক মসজিদে এতে কাফ করছে কতজন এগারোশো আলহামদুলিল্লাহ আলহামদুল একটা মসজিদ মহল্লার একজন মুসল্লি মিলে না এতে কাফের জন্য পুরা গেরামবাসী হাত একজন বুড়া মানুষের অসল একবারে হাত পাও গিরা গাড়ি জোড়া জারি কিচ্ছু নাই শৈল্য বেড়ার বেড়ারে সাতজনে দরাইয়া আইনা মসজিদ আইনা হোতায় দিছে চাষা আমি এতে কাফ করে এটা এতে কাফ এটা তো হোতা কাফে না এটা এতে কাফ করি এটা তো সোয়াইয়া দিল বেটারে শুধু আহ হাই হাই মুসলমান হাই মুসলমান অথচ নবী সাল্লাহ মৃত্যু পর্যন্ত খোদার কসম হাত্তা তাওয়া কখনোই তিনি এতে কাফ ছাড়েন নাই আম্মা জান আয়েশা বলছেন নবীজির স্ত্রী বলছেন হাদিস এটা তিনি কোনো দিন এতে কাফ ছাড়ে নাই আশেক কোনদিন দিন এতে কাফ করে নাই ঠিক আছে এ রসুল হাসার ময়দানে রসুল রে তোমার এসক বুঝাইয়া দিও বলে দিলাম আশেক সেদিন প্রমাণ হবে জিলাফির আশেক না রসুলের আশেক আসলের ময়দানে কথা হবে ঠিক আছে দেখা হবে সেদিন নবীজির সামনে তুমিও দাঁড়াইও আমিও দাঁড়া মূষা কথা হবে সেদিন রসুল্লাহ রসুল কাকে বল হে আল্লাহর নবী আপনাকে ভালোবাসি নবী বলবেন হ্যাঁ উম্মত আমাকে ভালোবাসো তো দেখি আমল নামাটা নবী আমল নামা দেখে বলবে উম্মত সত্তর বছর বিড়ি খাইছে এটা ক্যাডা হ্যাঁ মস্কারি করো আমার লগে মস্কারি করো আমি বুঝি না ভালোবাসা কাকে বলে হ্যাঁ কি এটা উন্মত আমারে ভালোবাসো তুমি আর তুমি বললেই আমি গলে যাবো